সারা বছর ওয়েট করে থাকি এই দিনটার জন্য। আর আজ বিশ্বকর্মা পুজো। হ্যাঁ, এই দিন আমি আমাদের পাড়া দিয়ে, আমাদের বাজার দিয়ে আমি প্রসাদ খেতে বেরোই। শুধু আমি না, আমার দিদি আর আমার একটা ফ্রেন্ড। তো এই কারণেই আমরা প্রত্যেক বছর ওয়েট করে থাকি। তো দেখো আমরা চলে আসলাম স্কুলে, কারণ এটা রাস্তার পুজো, স্কুলে আমাদের সব প্রসাদ দিচ্ছে, রাস্তা দিতে পারিনি। তারপরে এখান থেকে প্রসাদ নিলাম, এবার এখান থেকেই খিচুড়ি খাবো। প্রথমে প্রসাদ, তারপরে খিচুড়ি। তো এখানকার খিচুড়িটা ভালো লাগে, তবে মোটামুটি। তো আর একটা জায়গা আছে, সেইখানকার খিচুড়ি তো অসাম, দারুণ লাগে। আর দেখো আমরা কিন্তু তিনজনেই ব্লগার, তো তিনজনেই আমরা দেখো ক্যামেরা বের করে নিয়েছি, তো দেখতেই পেলে। এখন আমরা প্রসাদ খাবো। চাল প্রসাদ তো আমার দারুণ লাগে। আর আমার বান্ধবী ও আবার মিষ্টি টিষ্টি খায় না, তো সেই কারণে ও আমাকে দিয়ে দেয়। আর ও আমার সাথে থাকলে এই প্রসাদ খাওয়ার দিনগুলো আমার খুব লাভই হয়, কারণ ও অনেক কিছুই খায় না, সেগুলো আবার আমার ভালো লাগে, খেতে পারি। তো খিচুড়ি খেয়েছি, খিচুড়ি খেয়ে চলে আসলাম আরও একটা জায়গায়। তো এখান থেকে প্রসাদ খাওয়ার জন্য ডাকছে। দেখো আমার বান্ধবী আবার রাস্তা পার হতে পারছে না। আর বিশ্বকর্মা পুজো আসলেই না কেমন মনটা খুশি খুশি লাগে, মানে দুর্গা পুজোর টাইমটা চলে আসে, আরও এগিয়ে যায়, মানে এতটা ভালো লাগে, মানে কি বলবো। আর এইখানে ফল প্রসাদ দিয়েছে, খিচুড়ি দেয়নি। আর খিচুড়ি দিলেও আমি খেতেও পারতাম না, কারণ আমি ওখানে এক প্লেট মানে এক বাটি খেয়েছি। আর এইখানকার জন্যই আমি সারা বছর ওয়েট করে থাকি। তো দেখো এখানে সবাই নাচানাচি করছে, আর অ্যাকচুয়ালি মানে গান বাজলে না আমারও খুব নাচতে ইচ্ছা করে, কিন্তু এখানে তো চেনা জানা সেরকম কেউ নেই, আবার নাচতে লজ্জাও পাচ্ছিলাম। তবে আমি খুব একটা লজ্জা পাই না, আমার সাথে যদি কেউ একজন নাচতো, আমার দিদি বা আমার ফ্রেন্ড, তাহলে আমি অবশ্যই নাচতাম। তো কেউ নাচছে না, তারপর আর কি করবো, না নেচেই প্রসাদ খেয়ে বাড়ি আসতে হবে। আর এখানকার খিচুড়ি এতটাই ভালো করে, সেই জন্য আমি ওনাদেরকে বললাম যে আমাকে একটা প্যাকেটে করে দিয়ে দাও, আমি বাড়ি নিয়ে যাই। আর আমি আগেই বললাম যে ওই স্কুলে আমার এক বাটি খেয়ে আমার পেট ভরে গেছিলো, তো এখানে খুব একটা সেরকম খেতে পারলাম না, তাই জন্য প্যাকেটে করে নিয়ে যাচ্ছি, রাত্রিবেলা খাবো। আর সেই জন্য আমার বান্ধবীরা হাসাহাসি করছে, দিদিও হাসছে। তো কি আর করা যাবে, আমার তো খুবই ভালো লাগে।